শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প বহুবিখাননি বউভাতের ভোজ শেষ হইয়া বাড়ির লোকেদের খাওয়া দাওয়া চুকিতে রাত্রি সাড়ে এগারোটা বাজিয়া গেল আজই আবার ফুলসজ্জা ফাল্গুন মাস অর্ধবিস্তৃত বিস্তৃত সুদূর জনস্রোতির মতো বাতাসে এখনও শীতের আমেজ লাগিয়া আছে তেতলার দক্ষিণ দিকের কোণের ঘরটাই নিখিলের শয়নকক্ষ সেই ঘরেই আজ ফুলসজ্জা হইবে ঘরটি আগা করা ফুল দিয়ে সাজানো হইয়াছে বিছানায় রাশি রাশি সাদা ফুল মশারির চারিধারে ফুলের মালার ঝালর খাটের চারটি ডান্ডায় গোলাপ ফুলের মালা লতার মতো জড়াইয়া উঠিয়াছে ঘরে দুইটি ইলেকট্রিক বাল্ব আছে একটা সাদা অন্যটা লাল বাল্ব দুটিতেই ফুলের দুল দুলিতেছে সাদা আলোটা জালিয়া নিখিল দক্ষিণের খোলা জানালার পাশে আরাম কেদারায় বসিয়াছিল চোখের সম্মুখে একটা খবরের কাগজ ধরা ছিল বাহির হইতে কেহ আসিয়া হঠাৎ দেখিলে মনে করিত সে বুঝি পড়া একেবারে ডুবিয়া গিয়াছে কিন্তু যিনি রসিক চব্বিশ বছর বয়সে একদা ফাল্গুনের রাত্রে যিনি নববধূর চরণধ্বনির আশায় উৎকীর্ণ হইয়া প্রতীক্ষা করিতেছেন তিনি নিখিলের মনের অবস্থা বুঝিবেন চক্ষুই কাগজ নিবদ্ধ কিন্তু মন হায় চব্বিশ বছরের মন অধিকন্ত বধূটি নিখিলের সম্পূর্ণ অপরিচিতা নয় চোখে চোখে হাসিতে হাসিতে একটু আলাপ বহু পূর্বেই হইয়া গিয়াছিল তিন বছর আগে নিখিলের ছোট বোনের বিবাহের রাত্রে সে প্রথম ললিতাকে দেখিয়াছিল সেই অবধি যে জিনিস তিন বছর ধরিয়া অহরহ কামনা করা যায় পরিপূর্ণ প্রাপ্তির শুভ লগ্ন যতই নিকটবর্তী হইতে থাকে মুহূর্তগুলি ততই যেন অসহ্য দীর্ঘ বলিয়া মনে হয় নিখিল কাগজ হইতে মুখ তুলিয়া জানালার বাহিরে তাকাইল দক্ষিণা বাতাসক্রমেই যেন উন্মত্ত হইয়া উঠিতেছে আর যেন শান্ত হইয়া থাকিতে পারিতেছে না একটা পাপিয়ার কণ্ঠ পর্দায় পর্দায় ঊর্ধ্বে উঠিয়া রঙিন আতসবাজির মতো ভাঙ্গিয়া ঝরিয়া পড়িল পিহু কাহা পিহু কাহা পিহু কাহা বারোটা বাজিল দ্বারের বাহিরে ফিসফিস গলার আওয়াজ ও চুরি চাবির মৃদু শব্দ কানে চাইতেই নিখিল সচকিতভাবে চোখ তুলিয়া আবার সংবাদপত্রে নিবদ্ধ করিল বড় বৌদি বধুর হাত ধরিয়া ঘরে প্রবেশ করিলেন বলিলেন এই নও ভাই তোমার জিনিস নিখিল কাগজ রাখিয়া উঠিয়া দাঁড়াইল বড় বৌদিদি বয়সে তাহার জ্যেষ্ঠা চিরদিনই নিখিল তাহাকে শ্রদ্ধার সম্ভ্রম করিয়া চলে সে নীরবে দাঁড়াইয়া রহিল বড়ো দিদি বধূ হাতটি নিখিলের হাতে ধরাইয়া দিয়া বলিলেন নাও এবার আমি চললুম কিন্তু সাবধানে কথাবার্তা কয়ও কিন্তু সবাই আরিপাতার জন্যে উঁত পেতে আছে বলিয়া দরজা ভেজাইয়া দিয়া প্রস্থান করিলেন বাহিরে অনেকগুলি চাপা গলার ফিস ফিস ও তর্জন শোনা গেল কেন তুমি বলে দিলে বৌদিদি বলিনি নে আর ওদের জ্বালাতন করিস অনেক রাত হয়ে গেছে এখন যে যা নিজের ঘরে গিয়ে করগে যা নিখিলের একটু দুর্ভাবনা হইল বাড়িতে চারেক নবীনা বৌদি আছেন তাহারা রেয়াত করিবেন না দুইটি কনিষ্ঠা ভগিনী না তারাও আজ কোনো বাধা মানিবে না তাছাড়া একটি পঁয়তাল্লিশ বছরের শিশু ভগিনীপতি আছেন তিনি তো আগের থেকে শাঁসাইয়া রাখিয়াছেন কিন্তু বধুর হাতটি নিখিলের মুষ্টির মধ্যে ললিতা ক্রম্ববক্ষে স্বর্ণতনে দাঁড়াইয়া আছে মাথার অনভস্ত ঘোমটাটা খসিয়া পড়িতেছে কপালে ঠোঁটের উপর বিন্দু বিন্দু ঘাম তাহার টানা টানা চোখে কে সরু করিয়া কাজল পড়াইয়া দিয়াছে অপূর্ব হর্ষা বেশি নিখিলের বুকের ভেতরটা দুলিয়া উঠিল এই নারীটি তাহার সে ললিতার হাতে একটু টান দিয়া অস্পষ্ট স্বরে বলিল ললিতা ললিতার চোখ দুটি একেবারেই স্বামীর মুখের পানি উঠিয়া আবার নরম পড়িল ঠোঁট তৈঠি একটু নড়িল আলো নিভিয়ে দাও বদুর হাত ছাড়িয়া নিকিল উজ্জ্বল আলোটা নিভাইয়া লাল আলো জ্বালাইয়া দিল ঘরটি স্বপ্নময় হইয়া উঠিল জানালা পথে দক্ষিণা বাতাস তখন আরও অশান্ত হইয়া উঠিয়াছে বধূর কাছে ফিরিয়া আসিতেই বধু একটু হাসিয়া খাটের নিচে আঙুল দেখাইয়া দিল নিখিল প্রথমটা বুঝিতে পারিল না তারপর পা টিপিয়া টিপিয়া গিয়া খাটের নিচে উঁকি মারিল খাটের নিচে বধুর দুইটি বড় বড় তরুঙ্গ ছিল তাহাদের মাঝখানে একটি বড় পুঁটুলির মতন বস্তু দেখতে পাইল টিপ করিয়া নিখিল পুঁটুলির গোলাকার স্থানটিতে প্রচণ্ড একটা চপেটা চপেটাঘাত করিল সঙ্গে সঙ্গে হামাগুড়ি দিয়া ভগিনীপতি বাহির হইয়া আসিলেন হুম শালা বোম্বাই চর জমিয়ে রে বলিতে বলিতে দ্রুতবেগে দরজা খুলিয়া পলায়ন করিল ললিতা হাসি চাপিতে না পারিয়া মুখে আঁচল দিল জামাইবাবুকে ঘরের ভেতর খেদাইয়া দিয়া দাড়ি খিল দিয়া নিখিল ঘরটা ভালো করিয়া তদারক করিল ওয়াডবের দরজার হঠাৎ খুলিয়া দেখিল ভিতরে কেহ আছে কিনা আর কাহাকেও না পাইয়া সে নিশ্চিন্ত হইয়া বলিল আর কেউ নেই ললিতার হাত ধরিয়া সে শয্যার পাশে লইয়া গিয়া বসাইল ললিতার পা চলে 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 না এই পুষ্পতৃগ্ন শয্যাটি চিরজন্মের জন্য তাহার আর এই লোকটি জীবনে মরণে সেও তাহার তবু পা চলে না পায়ে পায়ে জড়াইয়া যায় হায় ষোলো বছরের যৌবন হায় প্রথম প্রণয় ভীতি বধুর পার্শ্বে বসিয়া নিখিল চুপি চুপি জিজ্ঞাসা করিল শুভদৃষ্টির সময় অমন মুখ টিপে হাঁটছিল কেন বলতো বাইরে অশান্ত বাতাস আর শাসন মানিল না হু হু করিয়া ঘরের মধ্যে ঢুকিয়া পড়িল মুশারি উড়াইয়া আলনার কাপড় চোপড় ছত্রাকার করিয়া বধুর বাসনাঞ্চল এলোমেলো করিয়া খবরের কাগজের কয়েকটা পাতার সঙ্গে লইয়া আকস্মিক দুরন্ত বিপ্লবের মতন উত্তরে জানলা দিয়া বাহির হইয়া গেল বসন্তের মাতাল বাতাস নাহি লজ্জা নাহি ত্রাস আকাশে ছাড়াইয়া অট্টহাস্য পাগলা বাতাসটা চলিয়া গেল গোলাপি ছায়াময় ঘরটি আবার নিস্তব্ধ হইল আলোটা দোলনার মতো দুলিতেছিল হাওয়ার এই বিঘ্নগ্নকারী উত্তাপে নিখিল মনে মনে একটু বিরক্ত হইল ভূতুকে জিজ্ঞাসা করিল দক্ষিণের জানলাটা বন্ধ করে দেবো নাকি ললিতা মাথা নাড়িল না থাক নিখিল তখন ললিতার পাশে আরেকটু সরিয়া বসিয়া তাকে কাছে টানিয়া আনিয়া মৃদুস্বরে বলিল ললিতা ললিতা তাহার বুকের উপর হাত রাখিয়া একটু ঠেলিয়া দিয়া বলিল ছাড়ো নিখিল ডান হাতে তাহার চিবুক তুলিয়া ধরিয়া বলিল না ছাড়ব না এই সময় একটু নিকট হইতে ভারী গলায়কে বলিয়া উঠিল খবরদার চমকিয়া নিখিল ললিতাকে ছাড়িয়া দিল ললিতটাও জ্বর হইয়া সরিয়া বসিল নিখিল আবার ঘরের চারিদিকে ঘুরিয়া দেখিল খাটের তলাটা ভালো করিয়া পরীক্ষা করিল কিন্তু কেহ কোথাও নাই তবে কে কথা কহিল গলাটা ইচ্ছা করিয়া বিকৃতি করিয়াছে এ জামাইবাবু না হইয়া চায় না কিংবা হয়তো সেজ বৌদিদি তিনি পরের গলা চমৎকার নকল করিতে পারেন কিন্তু যিনি হন কোথায় তিনি দুই জানালা দিয়ে উঁকি মারিয়া দেখিল কিন্তু সেখানে কাহাকেও চোখে পড়িল না দরজায় কান পাতিয়া শুনিল কাহারও সারা শব্দ নাই ব্যর্থ হইয়া সে ফিরিয়া আসিয়া অল্লিতার পাশে বসিল ঠং করিয়া সাড়ে বারোটা বাজিল নিখিল বলিল বোধহ শোনবার ভুল কিন্তু ঠিক মনে হলো কে যেন বলছে খবরদার তুমি শুনেছিলে ললিতা বুকে ঘাড় গুঁজিয়া চুপ করিয়া রহিল সেও খবরদার শুনিয়াছিল লজ্জায় লাল হইয়া ভাবিতে লাগিল নিশ্চয় কেহ দেখিয়া ফেলিয়াছে নিখিল আবার তাহাকে কাছে টানিয়া আনিল বলিল ও কিছু নয় ললিতা আবার তাহার ছাড়িয়া সরিয়া বসিয়া চাপা উৎকণ্ঠা সরে বলিল না না এখনই কে দেখতে পাবে নিখিল উঠিয়া গিয়া উত্তরে জানলাটা বন্ধ করিয়া দিল সেদিকের ছাদ সুতরাং পাতবার সুবিধা বেশি দক্ষিণ দিক ফাঁকা সেদিক হইতেও কোনো ভয় নাই তাই সে জানলাটা খোলাই রহিল এবার আর কোনো ভয় নেই বলিয়া অনেকটা নিশ্চিন্ত হইয়া নিখিল ললিতার পাশে আসিয়া বসিল তাহার একটি হাত তুলিয়া লইয়া আঙুলের ডগায় একটি চুম্বন করিল ললিতা হাত ছাড়ে ছাড়িয়াইয়া লইবার চেষ্টা করিল কিন্তু পারিল না নিখিল হাত ধরিয়া তাহাকে বুকের কাছে টানিয়া লইয়া বলিল দুষ্টুমি করো না লক্ষ্মী মেয়েটির মতন একটি বলিয়া মুখের কাছে মুখ লইয়া গেল ললিতার তপ্ত নিঃশ্বাস তাহার অধরে লাগিল ঠিক এই সময় তেমনই ভারী গলায় এই ওখি হচ্ছে তড়াক করিয়া লাফিয়া উঠিয়া নিখিল চারিদিকে চাহিল শব্দটা কোন দিক হইতে আসিতেছে তাহা উৎকর্ণ হইবার ধরিবার চেষ্টা করিল কিন্তু আর কোনো শব্দ শোনা গেল না নিখিলের মনে হলেও শব্দটা যেন ঘরের ভিতর হইতে আসিতেছে অথচ ঘরের ভিতর কেহ নাই সে বেশ ভালো করিয়াই দেখিয়াছে নিখিলের বড় রাগ হইল বারবার বাধা। কথা যেই বল সে নিশ্চয়ই তাহাদের কর্যালাপ দেখিতে পাইতেছে নচেত ঠিক ওই সময় একটা মলকা বেতের লাঠি হাতে শক্ত করিয়া ধরিয়া নিখিল সন্দর্পণে দ্বার খুলিল ইচ্ছেটার সম্মুখে যাহাকে দেখিবে তা আগে একঘা বসাইয়া দিবে কিন্তু কাকর্ষ পরিবেদনা যেখানে কেহ নাই তবু নিখিল বাহির হইল কে বজ্জাতি করিতে সে তাহাকে ধরিতেই হবে রসিক লোকটিকে আজ ভালো করিয়া জব্দ করা চাই পনেরো মিনিট বাড়ির চারিদিকে ঘুরিয়া নিখিল হতাশ হইয়া ফিরিয়া আসিল বাড়ি নিশুতি ঘরে ঘরে দ্বার বন্ধ চাকরদাসীরা পর্যন্ত সমস্ত দিনের ক্লান্তির পর যে যেখানে পাইয়া সে শুয়ে ঘুমিয়া পড়িয়াছে বৌদিদি প্রভৃতিরা বোধ করি প্রথমে অনেকক্ষণ নিখিলের ঘরের আনাচে কানাচে ঘুরিয়া শেষে প্রবলতার আকর্ষণে শশ শয়নকক্ষে প্রবেশ করিয়াছেন লাঠিটা ঘরের কোণে রাখিয়া দিয়া নিখিল বলিল না কাউকে দেখতে পেলুম না সবাই ঘুমিয়েছে সে আশ্চর্য উদ্বিগ্ন হইয়া ভাবিতে লাগিল এ কি ভৌতিক ব্যাপার ভেন্টি লোকইজাম ঘড়িতে একটা বাঁচিল তখন নিখিল আবার ললিতার হাতটি নিজের হাতের মধ্যে টানিয়া লইয়া বসিল তারপর কি ভাবিয়া উঠিয়া গিয়া দক্ষিণের জানালাটা বন্ধ করিয়া দিয়া আসিল ললিতা মৃদুকণ্ঠে বলিল শুয়ে পড়লে হতো না নিখিল কিন্তু তখনই ঘুমাইতে রাজি নয় বধুর সহিত নবপরিচয়ের রাত্রে যখন সবেমাত্র মাত্র পরিচয় সূত্রপাত হইয়াছে তখন ঘুম নিখিল ললিতার কানের কাছে মুখ লইয়া গিয়া বলিল এক্ষুনি ঘুমাবে আচ্ছা আগে একটা চুমু দাও তারপর বিছনায় শুয়ে গল্প করব আলো নিভিয়ে দাও না আলো থাক ললিতা বলিয়া ঠোঁটের কাছে ঠোঁট লইয়া গেল পুনরায় সে গম্ভীর স্বর দাঁড়াও তো মজা দেখাচ্ছি এবার নিখিলের ঠিক মনটা সতর্ক ছিল সে কিছুক্ষণ স্থির হইয়া রহিল তারপর উঠিয়া গিয়া সুইচ টিপিল বড় আলোর আকস্মিক তীব্র রশ্মিতে ঘর ভরিয়া যাইতেছে কার্নিশের উপর হইতে শব্দ হইল রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ কার্নিশের দিকে তাকাইয়া নিখিল হঠাৎ হো হো করিয়া হাসিয়া উঠিল ললিতাও সেদিকে একবার তাকাইয়া বিছানায় উবুর হইয়া পড়িয়া হাসিতে লাগিল একটা পাহাড়ি ময়না কার্নিশের উপর আছে এবং বসিয়া গম্ভীরভাবে ঘাড় বাঁকাইয়া তাহাতে নিরীক্ষণ করিতেছে নিখিল হাসিতে হাসিতে গিয়া ললিতার বিছানা হইতে ধরিয়া তুলিল ঘরের মাঝখানে দাঁড়াইয়া বধুকে শক্ত করিয়া বুকে চড়াইয়া ধরিয়া পাখিটার দিকে কঠাক্ষপাত করিয়া বলিল হতভাগা পাখি বোধহয় ঝড়ের সময় কারুর খাঁচা থেকে পালিয়ে ঘরে ঢুকেছিল দাঁড়াও ওকে সায়স্তা করছি এক ঘর আলো তাহার মাঝখানে স্বামীর একই কাণ্ড ললিতা তাহার বাহু পাশ হইতে মুক্ত হইবার চেষ্টা করিতে করিতে বলিল ওহ কি করছো ছেড়ে দাও আলো নিভিয়ে দাও নিখিল বলিল না ও বেটা পাখিকে আমি আজ দেখিয়ে দেব যে ওকে আমি গ্রাহ্য করি না এ যে আমার নিজের স্ত্রী তা বেটাকে বুঝিয়ে দিতে হবে বলিয়া ললিতার ঠোঁটির চোখ কপালে চার পাঁচটা চুমন করিল ললিতাও বিবর্ণ হইয়া স্বামীর বুকের উপর চক্ষু মুদিয়া পড়িয়া রহিল পাখিটা বলিল খবরদার ও কি হচ্ছে দাঁড়াও তো নিখিল ললিতার নরম গালের মধ্যে মুখ গুছিয়া অবরুদ্ধ স্বরে বলিল ললিতা এবার তুমি একটা ললিতার অব সঙ্গে একটু সংজ্ঞা ফিরিয়া আসিল সে বলিল আলো নিভিয়ে দাও দুটোই নিখিল বলিল কিন্তু পাখিটা যে দেখতে পাবে না তা তখন যেখানে দাঁড়াইয়াছিল সেখান হইতে হাত বাড়াইয়া নিখিল সুইচ টিপিয়া দিল ঘর একেবারে অন্ধকার হইয়া গেল ললিতা কি আলো নিভিয়ে দিয়েছি মিনিটখানেক পরে একটি ভারী মিষ্টি ছোট্ট শব্দ হইল পাখিটা অন্ধকারে তা শুনিতে পাইয়া গম্ভীর স্বরে বলিল রাধে কৃষ্ণ নমস্কার